আসসালামু আলাইকুম। আজকে আমরা অন্তরীকরণ থেকে একটা গুরুত্বপূর্ণ শর্টকাট ট্রিক শিখব। তো এখান থেকে বিগত বছরে অনেকগুলো এমসিকিউ আসছিল, সেখান থেকে আমরা কয়েকটা পরে প্র্যাকটিস করব। তো চলো আগে আমরা ট্রিক্সটা শিখি। দেখো, যদি কখনো লিমিটের অঙ্কে এরকম থাকে যে দেখো লিমিট দেওয়া আছে one plus one by x, উপরে যদি পাওয়ার এক্স থাকে, অথবা যদি কখনো এরকম থাকে এখানে এক্স এখানে ওয়ান বাই এক্স, অর্থাৎ আমি এখানে একটু দেখাই, ওয়ান প্লাস এখানে যদি ওয়ান বাই এক্স থাকে আর উপরে যদি এক্স থাকে তখন কি হবে, এটার উত্তর হবে ই, এই ওয়ান বাই এক্স এর সহগ ওয়ান বাই এক্স এর কি সহগ ইন্টু এক্স এর সহগ। সেম এটার ক্ষেত্রেও কিন্তু সেম ফর্মুলা, এটার ক্ষেত্রেও কি সেম, এখানে এক্স থাকা লাগবে, এখানে ওয়ান বাই এক্স, আর যদি এখানে ওয়ান বাই এক্স থাকে এখানে এক্স থাকতে হবে। এখানেও সেম ফর্মুলা যে ওয়ান বাই এক্স এর সহগ ওয়ান বাই এক্স এর সহগ ইন্টু এক্স এর সহগ। তো এটাই ছিল আমাদের শর্টকাট ট্রিক্স। এখন আমরা প্র্যাকটিস করি। দেখো প্রথম প্রশ্ন এখানে দেখো, এই যে এটা আমরা এখানে লিখি one plus one by x, এটা হলো এক্স প্লাস থ্রি, এইটা হলো আমাদের প্রথম প্রশ্ন। দেখো এখানে এটা ইকুয়াল টু আমরা কি লিখবো ই, এখানে ওয়ান বাই এক্স এর সহগ কত ওয়ান, আর এই এক্স এর সহগ ওয়ান, তাহলে এখানে কত, এটার উত্তর, এটার উত্তর হবে ই, অর্থাৎ এইটা। আচ্ছা, এরপর দ্বিতীয় নাম্বার প্রশ্ন দেখো, এখানে কি দেওয়া আছে ওয়ান প্লাস ফোর এক্স আর এটা দেওয়া আছে। তো আমরা আগে এটা এখানে লিখি, দেখো কিভাবে ভাঙাতে হয়। ওয়ান প্লাস ফোর এক্স এটা এভাবেই থাকুক। এখানে আমরা কি লিখতে পারি দেখো, এই যে এই অংশে আমরা যদি এই এক্স দ্বারা ভাগ করে দেই তাহলে কি হয়, three by x plus x দ্বারা সরি এক্স দ্বারা যদি ভাগ করি থ্রি প্লাস টু এক্স এটা হয়, অর্থাৎ উপরের রাশিটাকে আমরা কি এক্স দ্বারা ভাগ করছি, তাহলে কি থাকে three plus two by x, তাহলে আমরা এখানে এটা লিখতে পারি three plus two by x. আচ্ছা, এখন আমরা যে কাজটা করতে পারি দেখো, ওয়ান প্লাস ফোর এক্স এটার পাওয়ার কি থ্রি, এটার পাওয়ার কি থ্রি, এরপর আমরা কি করতে পারি into one plus four x two by x. দেখো এইটা কিন্তু লেখা যায়, এইটা কিন্তু লেখা যায়। আশা করি তোমরা এটা বুঝতে পারছো যে এইখানে আলাদা আলাদা করে এভাবে লেখা যায়। তখন কি এটা যদি দুইটা কি গুণ আকারে আছে, এখানে যদি দুইটা এভাবে গুণ আকারে থাকে, এই দুইটা কি যোগ হওয়ার পরে কি এই ফরম্যাটে চলে আসে।
তো আমরা এই যে এই অংশটার কি কোনো কাজ নাই, কারণ এখানে যদি আমরা দেখো এক্স এর মান কত জিরো, এখানে যদি আমরা জিরো বসাই তাহলে কি ওয়ানের উপরে পাওয়ার থ্রি, তাহলে এই অংশে কোনো কাজ নাই। এই অংশে দেখো আমরা কি বলছিলাম ই টু the power x এর সহগ, এখানে এক্স এর সহগ কত ফোর, আর ওয়ান বাই এক্স এর সহগ কত এখানে ওয়ান বাই এক্স এর সহগ, এটা মনে করো one by x, one by x এর সহগ কত টু, তাহলে এটার উত্তর হবে e to the power eight. তাহলে এটার উত্তর কি e to the power eight. এরপরে আমরা তিন নাম্বারটা দেখি, এটা আশা করি এটা দেখলে তোমরা বুঝতে পারবা। দেখো এটা এইটা, তো এখানে আমরা লিখি ওয়ান প্লাস এ এক্স, এই যে এই রাশিটা, এই রাশিটাকে আমরা এক্স দ্বারা ভাগ করব, মানে এই এক্স দ্বারা, এই এক্স দ্বারা ভাগ করলে এখানে থাকে b plus c by x, এটা থাকে, মানে এই যে এই এক্সটা নিচে আছে এটাকে আমরা ভাগ করছি। দেখো এরপরে কি লেখা যায় ওয়ান প্লাস এ এক্স, এটা হলো b into one plus a x, এটা হলো সি বাই এক্স। আচ্ছা যদি কারো একটু সমস্যা হয়, দেখো এটা যদি এটা বুঝতে একটু সমস্যা হয় কারো, যে সি বাই এক্স মানে সি বাই এক্স এটা কি, এটা হলো ওয়ান বাই এক্স এর কি, ওয়ান বাই এক্স এর সহগ কত এখানে সি, এরকম, তাহলে ওয়ান বাই এক্স এর সহগ কত এটা সি। তাহলে আমরা দেখো এখানে যদি আমরা জিরো বসাই, এখানে লিমিট কত, এক্স এর লিমিট জিরো, এই অংশে জিরো বসাইলে এই অংশ জিরো হয়ে যাবে, তাহলে ওয়ান প্লাস জিরো কত ওয়ান, ওয়ানের উপর পাওয়ার বি, তাহলে কি ওয়ানই হবে। আমাদের কাজটা হলো এই অংশ নিয়ে। তাহলে এখানে এক্স এর সহগ কত ই টু the power x এর সহগ হলো এ, আর এইখানে ওয়ান বাই এক্স এর সহগ হলো সি, তাহলে এটার উত্তর কি এ সি। তো আশা করি তোমরা বুঝতে পারছো। যদি নর্মালি এরকম দেওয়া থাকে, যদি নর্মালি এরকম দেওয়া থাকে তাহলে সরাসরি ই বসবে, আর যদি দেখো এখানে এই যে এই এক্স এর আগে মনে করো ফাইভ আছে, এই এক্স এর আগে টু আছে, তাহলে কি হবে e to the power ten. এই এক্স এর আগে মনে করো আছে নাইন, এই এক্স এর আগে আছে টু, তাহলে e to the power nine into two, এরকম। তো আশা করি তোমরা বুঝতে পারছো এটা।